কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতাটির ওপর থেকে এর আগের একটি পর্বে তোমাদের কাছে টেক্সট পোর্শন ধরে প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আজকে ঠিক তার পরবর্তী টেক্সট পোর্শন থেকে তিনটি প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব এবং প্রশ্নগুলির উত্তর কিন্তু প্রায় কাছাকাছি, কিন্তু কোন প্রশ্নের উত্তরে আমরা কোন অংশটাকে বিস্তৃত আকারে উপস্থাপন করব এবং সংক্ষেপে উপস্থাপন করব সেটা কিন্তু তোমাদের ঠিকঠাক বুঝে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে তোমরা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রশ্নগুলি আমি মুখেই বলছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি ভিডিওটি না ফলো করো তাহলে কিন্তু প্রশ্নগুলিও বুঝতে পারবে না এবং উত্তরের পোর্শনটাও ঠিকঠাক রপ্ত করতে পারবে না। তাহলে আজকে প্রথম প্রশ্ন দেখো, তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ের 95 পেজের একদম ফার্স্ট লাইন, হাসছে ভয়ঙ্কর, এই অংশটুকুনি ধরেই প্রশ্ন। হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কে এবং তার হাসির মধ্যে কি তাৎপর্য লুকিয়ে রয়েছে, এবং এই প্রশ্নের মান হচ্ছে 3। উত্তরটা আমরা তাহলে এভাবে শুরু করব। কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতায় কবি ভয়ঙ্কর বলতে মূলত দেবাদিদেব মহাদেব বা মহাকাল, তার যে রুদ্ররূপ, তার যে প্রলয়ঙ্কর রূপ, তাকেই এখানে তুলে ধরেছেন। আসলে কবি পরাধীন ভারতবর্ষের আপামর ভারতবাসীর মনের মধ্যে যে এক বিদ্রোহী সত্তা জাগ্রত হয়েছিল তাকেই এই ভয়ঙ্করের প্রতীকে প্রতীকায়িত করছেন। ব্যাস, এটা গেল প্রশ্নের প্রথম অংশের উত্তর। এরপর হাসির মধ্যে কি তাৎপর্য লুকিয়ে রয়েছে? ভয়ঙ্করের ভয়ঙ্করতার মধ্য দিয়েও আবার হাসির একটা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। আসলে এই হাসি ভয়ঙ্করতাতে একটা আলাদা মাত্রা সংযোজন করেছে। মূলত দেবাদিদেব মহাদেব একদিকে যেমন ধ্বংসের দেবতা, তেমনি আবার সৃষ্টিরও দেবতা। ভাঙা গড়াই তার খেলা। তাই ধ্বংস তিনি সেটাই করে থাকেন যা পুরাতন, যা জীর্ণ, যা সমাজের পক্ষে, যা আমাদের পরিবেশ প্রকৃতির বুকে থাকাটা ঠিক নয় বা অশুভ, বা যার বিনাশ ঘটানো একান্তভাবে প্রয়োজন, এবং তার বিনাশ না ঘটালে নতুনের প্রতিস্থাপনা করা সম্ভব হবে না। তাই হাসির মধ্য দিয়ে কিন্তু ভয়ঙ্করের ভয়ঙ্করতার পাশাপাশি হাসির মধ্য দিয়ে সেই সত্যই ফুটে উঠছে। আসলে পরাধীন ভারতবর্ষের ভারতবাসীরা যে মনের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত করে তুলেছিল, যে বিদ্রোহকে তারা জাগ্রত করে তুলেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাতে করে কবি আশাবাদী যে খুব শীঘ্রই ভারতবর্ষে স্বাধীনতার সূর্য উদিত হতে চলেছে। আর এই হাসির মধ্য দিয়ে সেই নতুনের বা সেই স্বাধীনতার যে একটা তৃপ্তি সেটাই কিন্তু সূচিত হচ্ছে। ব্যাস, এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দেখো টেক্সট পোর্শনে আরো কতগুলি লাইন পরে একটি লাইন রয়েছে, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। কে কিভাবে অট্টরোলের হট্টগোল করতে করতে এগিয়ে আসছেন এবং স্তব্ধ চরাচর, এই কথা দুটির মধ্যে কি অর্থ লুকিয়ে রয়েছে? আবারও বলছি, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। কে কিভাবে অট্টরোলের হট্টগোল করতে করতে এগিয়ে আসছেন এবং স্তব্ধ চরাচর, এই কথার মধ্যে কি তাৎপর্য নিহিত রয়েছে বা কবি কি বোঝাতে চাইছেন? কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতায় আমরা দেখি, পরাধীন ভারতবর্ষে আপামর ভারতবাসীর মনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বিরোধ পুঞ্জীভূত হয়ে উঠেছিল, তাকেই সেই বিরোধ যে প্রবল আকার নিয়েছিল, এক বিধ্বংসী রূপ নিয়েছিল, তাকেই কবি কবিতায় মহাকালের প্রচণ্ড রূপ বা মহাদেবের রুদ্র রূপের মধ্য দিয়ে প্রতীকায়িত করেছেন। এবং সেই মহাকালের প্রচণ্ড রূপকে রূপ দিতে গিয়ে কবি কবিতায় ব্যক্ত করছেন যেন তিনি অর্থাৎ মহাকাল প্রলয়ের নেশায় নৃত্য পাগল হয়ে এগিয়ে আসছেন সিন্ধুপাড়ের সিংহদ্বারের আগল বিচ্ছিন্ন করার জন্য। তিনি তো মৃত্যুঞ্জয়ী, তাই মৃত্যুগহন অন্ধকার কূপ থেকে এক প্রচণ্ড রূপ ধারণ করে তিনি যেন আগত হচ্ছেন। তার সেই এগিয়ে আসাকে এক নতুন মাত্রা দিচ্ছে ধূম্র ও ধূপের উপস্থিতি। বজ্রকে তিনি, আকাশের বজ্রকে তিনি মশালের মতো ধারণ করেছেন। সেই ভয়ঙ্করতা নিয়ে তিনি হাসতে হাসতে ক্রমশ অগ্রসর হচ্ছেন। তার সেই দোদুল্যমান কেশের ঝামরের ঝাপটায় যেন সমগ্র গগনমণ্ডল দোলায়িত হয়ে উঠছে। দেখা গেছে যে তিনি সেখানে যে আকাশের জ্বালামুখী ধূমকেতুকে, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতুকে চামরের মতো ব্যবহার করছেন। কতটা শক্তি বা কতটা তেজের বহিঃপ্রকাশ ঘটছে তার সেই ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে। শুধু তাই নয়, তিনি তার এই ভয়ঙ্করতা নিয়েই সমগ্র বিশ্ব চরাচরের বুকে রক্ত সমন্বিত অস্ত্র সহযোগে দণ্ডায়মান হয়েছেন। আর এভাবেই তিনি অট্টরোলের হট্টগোল করতে করতে অগ্রসর হচ্ছেন। ব্যাস, এটা গেল দ্বিতীয় প্রশ্নের প্রথম অংশের উত্তর, মানে কে কিভাবে। এরপর স্তব্ধ চরাচর এই অংশের মধ্য দিয়ে প্রলয়ের ঠিক পূর্ববর্তী মুহূর্তকে যেন সূচিত করে তুলছেন কবি কবিতায়। অর্থাৎ মহাকালের যে ভয়ঙ্কর রূপ, প্রচণ্ড রূপ কবিতায় কবি তুলে ধরলেন বা তুলে ধরেছেন, তা যে এক বিধ্বংসী কর্মকাণ্ড ঘটাতে চলেছে তা সুনিশ্চিত। অর্থাৎ সমগ্র ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বিরোধ পুঞ্জীভূত হয়েছে তা কিন্তু বিধ্বংসী রূপ নিয়েছে। কোনোভাবেই ভারতবর্ষের বুকে আর ব্রিটিশ শাসকের অবস্থান সম্ভবপর নয়। সেই ঘটনার ঠিক পূর্ব মুহূর্তকেই এখানে যেন এই স্তব্ধ চরাচরের মধ্য দিয়ে সূচিত করা হচ্ছে। ব্যাস, এটা গেল আজকের 2 নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো আজকে 3 নম্বর প্রশ্ন রয়েছে। আমরা তারও কিছুটা অংশের পরে দেখছি কবি বলছেন যে হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। আমি প্রশ্ন দিচ্ছি শুধু জয় প্রলয়ঙ্কর এইটুকুনি অংশের উপর দিয়ে। প্রলয়ঙ্কর বলতে কবি কবিতায় কাকে বুঝিয়েছেন এবং কোন রূপের জন্য বা কোন চিত্র ফুটিয়ে তোলার জন্য কবি কবিতায় প্রলয়ঙ্কর শব্দটি ব্যবহার করছেন, বা কার উদ্দিষ্ট ব্যক্তির কোন রূপের জন্য তাকে প্রলয়ঙ্কর বলে অভিহিত করছেন। তাহলে প্রলয়ঙ্কর বলতে কাজী নজরুল ইসলাম প্রলয়োল্লাস কবিতায় বাহ্যিকভাবে দেবাদিদেব মহাদেব বা মহাকালের যে রুদ্ররূপ তাকে তুলে ধরলেও অন্তর্নিহিতে আসলে পরাধীন ভারতবর্ষের সমগ্র ভারতবাসীর মনের মধ্যে পুঞ্জীভূত হওয়া যে বিরোধ, যেটা একটা বিধ্বংসী রূপ নিয়েছে, তাকেই ফুটিয়ে তুলেছেন, যা প্রলয়কেই শুধুমাত্র সূচিত করছে। এরপর কোন রূপের জন্য তাকে আমরা প্রলয়ঙ্কর বলে অভিহিত করছি? দেখো এখানে কিন্তু আমরা 5 নাম্বার দেব এই প্রশ্নের মানের ক্ষেত্রে, কেননা আমরা একদম কবিতার প্রায় শুরুর অংশ থেকে যেভাবে যে ভয়ঙ্করের রূপ দেখে আসছি, মানে যে মহাকালের রূপটাকে কবি কবিতায় ব্যক্ত করছেন, পুরো অংশটা নিয়েই বলতে হবে।
ধরো এটাতে 4 নম্বর রয়েছে, প্রশ্নটাতে যদি টোটাল 5 থাকে তাহলে কাকে প্রলয়ঙ্কর বলা হয়েছে 1, এবং কোন রূপের জন্য তাকে প্রলয়ঙ্কর বলে অভিহিত করা হচ্ছে এটাতে রয়েছে 4। এবারে আমরা এই 4 নম্বরের উত্তরটা কিভাবে লিখব? এর আগের প্রশ্নর ক্ষেত্রেও কিন্তু সেই অংশগুলোই আমরা তুলে ধরেছি, এবার তার সঙ্গে একটু পরিসর এখানে বর্ধিত হবে। কবিতায় আমরা দেখি কাজী নজরুল ইসলাম ভারতবাসীর মনের পুঞ্জীভূত ক্ষোভকে যে বিধ্বংসী রূপ নিয়েছে তাকে এক মহাকালের প্রচণ্ড রূপের মধ্য দিয়েই প্রতীকায়িত করে তুলেছেন। সে প্রসঙ্গেই বলছেন, প্রলয় নেশায় নৃত্য পাগল হয়ে যেন তিনি এগিয়ে আসছেন, সিন্ধুপাড়ের সিংহদ্বারে প্রবল আঘাত হেনে তিনি দাসত্বের বন্ধনকে ছিন্ন করতে চলেছেন। মহাকালের যে প্রচণ্ড রূপ, সেই প্রচণ্ড রূপকে দেখা যাচ্ছে মৃত্যু গহন অন্ধকার কূপ থেকে উত্থিত হতে। ধূম্র ধূপের সহযোগে সেই রূপ যেন আরো ভয়ঙ্করতা লাভ করেছে। বজ্রকে মশাল স্বরূপ ধারণ করা এবং ঝামর স্বরূপ কেশের ঝাপটায় সমগ্র গগনমণ্ডলে দোদুল্যমান হয়ে ওঠা, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতুকে চামর রূপে ধারণ করা, আর সেই সঙ্গে সমগ্র বিশ্বচরাচরের বুকে রক্ত সমন্বিত অস্ত্রকে ধারণ করে যেন সেই মহাকাল প্রচণ্ড রূপ নিয়ে দণ্ডায়মান হয়েছেন। কবি শুধু এখানেই ক্ষান্ত নন, তিনি আরও ভয়ঙ্করতা প্রদান করেছেন সেই রূপকে কিছু বৈপরীত্যের মাধ্যমে, যেন সেই মহাকালের নয়ন কটাক্ষের মধ্য দিয়ে বিচ্ছুরিত হচ্ছে দ্বাদশ রবির বহ্নি জ্বালা। আবারও কবি ব্যক্ত করছেন যেন এক অসহায়তা, সমগ্র বিশ্ব চরাচরের যে যন্ত্রণা, কষ্ট, সেটা সেই মহাকালের নয়ন থেকে এক ফোঁটা অশ্রু স্বরূপও গড়িয়ে পড়ছে। তাহলে এটা কিন্তু কবি সম্পূর্ণরূপে বৈপরীত্য আকারে তুলে ধরছেন। এরপর দেখা যাচ্ছে এই এক ফোঁটা অশ্রু কিন্তু সাত সমুদ্র তোলপাড় করে দিতে পারে, সমগ্র বিশ্ব চরাচর পর্যন্ত একেবারে তলিয়ে যেতে পারে। এতটাই ভয়ঙ্করতা বা এতটাই ভয়ঙ্কর রূপ কবি কবিতায় সেই দেবাদিদেব মহাদেবের বা মহাকালের প্রচণ্ড রূপের মধ্য দিয়ে ফুটিয়ে তুলছেন। এই রূপের কারণেই তিনি তাকে প্রলয়ঙ্কর বলেও অভিহিত করতে দ্বিধাবোধ করছেন না।
নতুনের সৃষ্টি বা সৃজন করতে গেলে প্রলয়ের বা বিনাশের বা ধ্বংসের যে একান্ত আবশ্যক, সেই প্রলয়ের প্রলয়ঙ্কর নামের মধ্য দিয়েই কিন্তু তা স্পষ্ট হয়ে উঠছে। আমরা কবিতাতে এই ভয়ঙ্কর রূপের কারণেই কবিকে প্রলয়ঙ্কর এই নামটি উচ্চারণ করতে দেখি। তাহলে এভাবেই আমরা এই তৃতীয় প্রশ্নের উত্তরটি আমরা উত্তরস্বরূপ উপস্থাপন করতে পারি। তাহলে দেখো, আমরা তৃতীয় প্রশ্নের উত্তরে কিন্তু ঠিক জাস্ট আগের প্রশ্নের উত্তর সহ একটু অংশ অতিরিক্ত বললাম। তাহলে এভাবেই টেক্সট পোর্শন ধরে আমরা এর পরবর্তী অংশেও দেখব কিন্তু এই মহাকালের ভয়ঙ্কর রূপের বর্ণনা রয়েছে, এর পরের পাতায় রয়েছে। তা সেখানেও হয়তো একটা বড় প্রশ্ন আমাদের উত্তরের উপস্থাপন করতে গেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে তার ভয়ঙ্কর রূপটা কিভাবে কবিতায় ফুটে উঠেছে পুরোটাই কিন্তু ব্যক্ত করতে হবে। তাহলে এভাবে একটু অংশ ধরে যখন আমরা প্রশ্ন উত্তর তৈরি করছি, তাহলে এই অংশগুলো কিন্তু আমাদের এখানেই ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে। তাহলে বড় প্রশ্নের উত্তর দিতে গিয়েও কিন্তু সমস্যা হবে না। আজ তাহলে এতটাই তোমরা ঠিকঠাক করে তৈরি করো।